আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে একটি ছোট্ট একটি গল্প শোনানোর চেষ্টা করব। গল্পটিতে স্বামী এবং স্ত্রীর কথোপকথন আছে এবং গল্পটির উদ্দেশ্য কি আমি লাস্টে বলার চেষ্টা করব। চলুন গল্পটি শুরু করা যাক। একজন স্বামী ইফতারির পূর্ব মুহূর্তে জায়নামাজ বিছিয়ে দোয়া করার চেষ্টা করছেন এবং তার স্ত্রী পাশে রান্নাঘরে রান্না করছিলেন। স্বামীর উদ্দেশ্য ছিল যাতে দোয়াটি তার স্ত্রী শোনে এবং স্ত্রীরও কিউরিওসিটি ছিল যে আসলে স্বামী কি দোয়া করে সেটা যাতে সে শুনতে পায়। তো স্বামী একটু জোরেই দোয়া করছিলেন এবং সে দোয়াতে বলছিলেন, হে আল্লাহ, তুমি আমার বন্ধুকে দ্রুত বিবাহের বন্দোবস্ত করে দাও, সে বিয়ে করতে পারছে না, সে যাতে সুন্দর একটি বউ পায়, এরকম একটি দোয়া করছিলেন। তখন স্ত্রী রান্নাঘর থেকে দোয়াটি স্বামী শুনতে পেয়ে স্ত্রী স্বামীকে উদ্দেশ্য করে বলছিলেন, দোয়া করার সময় অবশ্যই সতর্ক হও, কারণ ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। তখন স্বামী কিছুক্ষণ চুপ থাকার পর পুনরায় আবার দোয়াটি শুরু করলেন এবং সে একই কথা রিপিট করার চেষ্টা করলেন যে, হে আল্লাহ, তুমি আমার বন্ধুকে দ্রুত বিয়ের বন্দোবস্ত করে দাও, সে যাতে দ্রুত বিয়ে করতে পারে, সুন্দর একটি বউ পায় এবং ধার্মিক একটি বউ পায়, এরকম দোয়া করছিলেন। তখন স্ত্রী এই দোয়াটি পুনরায় শুনতে পেয়ে রান্নাঘর থেকে ছুটে আসলেন এবং স্বামীকে উদ্দেশ্য করে বলছিলেন যে আসলে তুমি এই দোয়া করা বন্ধ করো, এবং স্বামীকে গালমন্দ করছিলেন, রাগারাগি করছিলেন। তো স্বামী স্ত্রীকে উদ্দেশ্য করে বলছিলেন যে তুমি কেন রাগ হচ্ছ, আমি তো আমার বন্ধুর জন্য দোয়া করছি, তুমি কি তা জানো না? তখন স্ত্রী বলছিলেন, সেটা তো আমি জানি, তুমি তোমার বন্ধুর জন্য দোয়া করছো। তা স্বামী এবার বলছেন, তাহলে তুমি রাগ হচ্ছ কেন, রাগ হওয়ার কারণ কি? তখন স্ত্রী পুনরায় বলছিলেন, তুমি কি আমাকে বোকা ভেবেছো, আমি জানি না কিছুই? যখন কোনো মুসলমান, স্ত্রী বলছিলেন, যখন কোনো মুসলমান দোয়া করে তখন পিছন থেকে একজন ফেরেশতা তার জন্য দোয়া করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার জন্য দোয়াটি আগে কবুল করেন। তো আসলে স্ত্রীর টেনশন হচ্ছে এই জায়গায় যে স্বামী দোয়া করছে তার বন্ধুর জন্য যাতে তার দ্রুত একটি বিয়ে হয় এবং সুন্দর একটি ভালো বউ পায় এবং ধার্মিক একটি বউ পায়, এরকম বলছিলেন স্বামী। তো স্ত্রীর সমস্যা হচ্ছে এই জায়গায়, যেহেতু স্বামী অন্য একজনের জন্য এই দোয়া করছে, যদি তার পুনরায় আরেকটি বিয়ে হয়ে যায় তাহলে স্ত্রীর জন্য সমস্যা। স্ত্রী এই মাথার ভিতরে এই জিনিসটা নেওয়ার কারণে সে ছুটে আসছে এবং তার স্বামীকে দোয়া করার জন্য নিষেধ করছিলেন। হয়তো স্টোরিটা আমি ফানি করে বলার চেষ্টা করেছি, কিন্তু আসলে এখানে এবার আমি মূল কথাটা বলার চেষ্টা করি। সেটা হচ্ছে এই যে এই গল্পটা যে আপনাদেরকে শোনালাম, আমার এই গল্পটা শোনার উদ্দেশ্যটা হচ্ছে এই যে আমরা যখন কারোর জন্য দোয়া করব তখন অবশ্যই যেটা ভালো বেস্ট সেটাই আমরা করার চেষ্টা করব এবং মন থেকে বলার চেষ্টা করব। এবং সে দোয়াটা হতে পারে প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য কবুল করলো। আমি যদি কারোর জন্য ভালো দোয়া করি তাহলে নিশ্চয়ই সেটার ফলটা ভালো হবে এবং আমার জন্য যেহেতু প্রথম এই দোয়াটা কবুল হবে, তো তখন একবার চিন্তা করুন, আমি যদি কারোর জন্য দোয়া করি যে সে হয়তো ভালো একটা জব করতেছে, এখন আমি দোয়া করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবে তারাক্কি দাও, বরকত দাও, তার স্যালারি দ্বিগুণ বৃদ্ধি করে দাও। আমি হয়তো আমার কোনো বন্ধুর জন্য দোয়া করলাম, এখন প্রথম মাস যাওয়ার পরে দ্বিতীয় মাসে আমার স্যালারি দ্বিগুণ হয়ে গেল, বিষয়টা কিরকম না? আর এই একটা এক্সাম্পল দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই, যখন আমরা দোয়া করবো সেটা বন্ধুর জন্য হোক, বাবা মার জন্য হোক, ওয়াইফের জন্য হোক, ছেলে সন্তানের জন্য হোক, কাকার জন্য হোক, মামার জন্য হোক, দাদার জন্য হোক, বোনের জন্য হোক, যার জন্য হোক এক্সেট্রা, আমরা যখন দোয়াটা করব তখন সেই দোয়াটা যাতে ভালো হয়। আমার এই ভিডিওটায় গল্পটি বলার উদ্দেশ্যটা হচ্ছে এই, আমরা যখন দোয়া করব কারোর জন্য দোয়া করব এবং কারোর জন্য কোনো কিছু যখন চাইবো সেটা যাতে ভালো হয় এবং যদি আমরা করে দেওয়ারও চেষ্টা করি সেটা যাতে ভালো হয়, সে যাতে কোনো বিপদে না পড়ে, কোনো সমস্যায় না পড়ে, সেটা পৃথিবীতে চলাফেরার ক্ষেত্রে যার সাথেই হোক না কেন। সেই উদ্দেশ্য থেকে আমার এই গল্পটি বলা। আমি ছোট্ট একটি গল্প আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম, জানি না কেমন হলো, আপনারা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন ভালো মন্দ খারাপ। নেক্সট টাইম হয়তো আমি আরও কোনো গল্প নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য এই দোয়াই করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।